হযরত ইয়াকুব আলাইহিস সালাম নামাজে দাঁড়াইছেন আর ইউসুফ আলাইহিস সালাম শুয়ে রয়েছে। শুয়ে শুয়ে নাক ডাকতেছে। কি করে? তাফসিরে কুরতুবিতে লেখছে নাক ডাকতেছে। তো নাক ডাকতেছে, নাক ডাকার আওয়াজ, প্রিয় পুত্র নাক ডাকে, ছোট বাচ্চা খুশি খুশি লাগতেছে। ইয়াকুব আলাইহিস সালামের কাছে নামাজে দাঁড়ায় আছে, এই নামাজে দাঁড়ায় দাঁড়ায় আবার তাকাইছে ওইদিকে। ছেলে নাক ডাকতেছে, এত কলিজার টুকরা ধন, ছোট মানুষ মহাব্বতের নাকও ডাকে, খুশি খুশি লাগতেছে, এই জন্য ওইদিকে তাকাইছে। তাফসিরে কুরতুবিতে লেখছে আবার নাক ডাকছে, আবার তাকাইছে, আবার নাক ডাকছে, আবার তাকাইছে, এরকম তিনবার তাকাইছে। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাইকা বলছেন, এ আমার ফেরেশতারা দেখো, ইয়াকুব কিন্তু আমার বন্ধু, ইয়াকুব কিন্তু আমার বন্ধু, আমার বন্ধু দাঁড়াইছে আমার সামনে, আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় সে আরেক দিকে তাকায়। আল্লাহু আকবার, কঠিন কথা কিন্তু। আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আরেক দিকে তাকায়। আল্লাহ বলেন উনজুরু ইলা সফিয়ি, তাফসিরে কুরতুবির মধ্যে আসছে, ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন ইয়া মালাইকাতি, আমার ফেরেশতারা তাকায় দেখো, উনজুরু ইলা সফিয়ি, আমার বন্ধুর দিকে তাকাও, ওয়াবনি খালিলি, আর আমার বন্ধুর ছেলের দিকে তাকাও। কি অবস্থা? কাইমান ফি মুনাজাতি, আমার কাছে দোয়া করার জন্য, আমার কাছে দাবি দাওয়া করার জন্য, বা আমার নামাজে দাঁড়াইয়া কি করতেছে? ইয়ালতাফিতু ইলা গায়রি, দাঁড়ায়া আছে আমার সামনে, মুনাজাত করতেছে আমার কাছে, আমার প্রশংসা করতেছে, চাইতেছে আমার কাছে, তাকায় আরেক দিকে। কি করে? তাকায় আরেক দিকে। তো এখন আল্লাহ বলেন ওয়া ইজ্জতি ওয়া জালালি, আমার ইজ্জতের কসম, আমার জালালতের কসম, আমার জালালিয়তের কসম, লাআনজিআন্নাল হাদাকাতাইনি আল্লাতাইনি, এই দুইজনের মধ্যে আমি আল্লাহ বিচ্ছেদ ঘটায়া দেব। আল্লাহু আকবার। খেয়াল করছেন? আর আমরা তো নামাজে দাঁড়ায়া হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব কোর্ট দেখি, এরপরে নামাজে খাড়ায় খাড়ায় মসজিদের সামনে টাইলস কি ভালো না মন্দ এটাও দেখি, লাল কালার না কালো কালার, এই টাইলসটা ঠিক মতো লাগছে নাকি বেঁকা হয়েছে এটাও দেখি। একজন কোন ভাইজানি এই আমার কাছে আলামিনকে দিয়ে সংবাদ পাঠাইছে যে এইখানে বলে কোন টাইলসের বললো যে মাথা মাথা দেখা যায়, মানুষের মাথার মতো দেখা যায়, এটা একটু হুজুরের খবর দিও। তো যাক, বেচা নামাজের মধ্যে দেখছে না নামাজের বাইরে দেখছে আল্লাহ জানে, বাকি নামাজের মধ্যেই কিন্তু খুব খেয়াল আসে এগুলা, নামাজের মধ্যে খুব মনোযোগ আসে এদিকে।
তো এই যে বিষয়টা, আমরা নামাজে দাঁড়াইলে দেখা যায় মোটামুটি আশপাশ খবর রাখি, নামাজে দাঁড়াইছি, আবার কিছু মানুষ আছেও। এটা তো হইল বললাম যে আমাদের অবস্থা, কিছু মানুষ আছে এমন, নামাজে খাড়াইছে এদিকে তাকায় ওদিকে তাকায়, আছে না নাই? দেখছেন না এরকম? এই তাকানো কিন্তু পরিপূর্ণ মাকরু। যদি কেউ শুধু এইভাবে তাকায় এভাবে তাকায়, এটা কি নামাজকে মাকরু করে দেয়, আল্লাহর কাছে অপছন্দনীয় করে দেয়। আর যদি বডি ঘুরে যায় তো নামাজই শেষ। তো এই যে নামাজের মধ্যে এদিক ওদিক তাকানোর কোনো সুযোগ নাই। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম নামাজে দাঁড়াইছেন, দাঁড়াইছেন আল্লাহর সামনে, তাকাইছেন ছেলের দিকে। কোন দিকে? খেয়াল করেন কিন্তু কত মারাত্মক কথা। আপনি আমি তাকাই, আল্লাহ ইচ্ছা করলে আপনার আমার চোখ অন্ধ করে দিতে পারেন কি পারেন না? কত এহসান করতেছেন আপনার আমার উপরে, আল্লাহ তাআলা অন্ধ করতেছেন না। আর ইয়াকুব আলাইহিস সালাম তার বন্ধু, আল্লাহর বন্ধু, কেমনে বুঝাইতাম, কথা মনে পড়ে যায়। বাস্তব যে প্রকৃত পিতা, সে শাসন করলে তার সন্তানকেই করে। কথা বলেন না কেন? ছেলে আর আরেকজনের সাথে ঝগড়া লাগছে, মারামারি হয়েছে, দেখা যায় একজন আদর্শ পিতা তার সন্তানকেই আগে শাসায়, ঠিক কিনা? আর যদি আদর্শ না হয় তো ওটারে দাবড়ায় দে। তো ওটারে দাবড়ায় দিলেন, আপনার ছেলে তো মনে মনে করলে আমি যেটা করছি ঠিকই আছে। হ্যাঁ, তো এটাই খেয়াল রাখবেন, প্রকৃত বন্ধু তিনি যিনি দোষ ধরায় দেন, সমাধান করে দেন। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু ইয়াকুব আলাইহিস সালাম কেন নামাজের মধ্যে আরেক দিকে তাকাইলেন, এই কারণে শাস্তিটা কি পরিমাণ দিয়া দিলেন। শাস্তির কথা বলতেছি, শাস্তি শব্দ না, মানে ওনাকে একটা পরীক্ষায় ফেলে দিলেন। শাস্তি শব্দ ব্যবহার করা যাবে না নবীদের শানে, মানে এটা একটা পরীক্ষায় ফেলে দিলেন। কেমন পরীক্ষা? আল্লাহ বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার জালালের কসম, লাআনজিআন্নাল হাদাকাতাইনি আল্লাতাইনি, এই দুইজনের মধ্যে আমি আল্লাহ বিচ্ছেদ ঘটায়া দেব। কারণ কি? ইলতাফাতা বিহিমা, দুইজনের দিকে সে আমার দিকে বাদ দিয়া তাকাইছে, একবার আমার দিকে খেয়াল করে, আবার ওইদিকে খেয়াল করে, এই যে একটা অবস্থা হয়েছে, এই কারণে আমি আল্লাহ এই দুইজনের মধ্যে কি করব? বিচ্ছেদ ঘটায়া দেব। ওয়ালা উফাররিকান্না বাইনাহু ওয়া বাইনা ওয়ালা উফাররিকান্না বাইনাহু ওয়া বাইনা মান ইলতাফাতা ইলাইহি। আল্লাহ বলেন, এবং আমি আল্লাহ যে তাকাইছে, যার দিকে তাকাইছে, যে তাকাইছে, যার দিকে তাকাইছে, ইয়াকুব আলাইহিস সালাম তাকাইছে, ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাইছে, আল্লাহ বলেন এই দুইজনের মধ্যে পরিপূর্ণরূপে একটা ফরক সৃষ্টি করে দেব, সাক্ষাৎ হবে না এদের।
চিন্তা করছেন? তাহলে কারবারটা কি এখন এখানের? এই যে পার্থক্যটা হইছে এক জায়গার থেকে আরেক জায়গায় বহু দূরে বহু বছর, এটা কি মনে করছেন এমনি এমনি? ফয়সালা কার? ফয়সালা কার? আল্লাহ বলেন যে ওয়ালা উফাররিকান্না, আমি অবশ্যই অবশ্যই পার্থক্য করে দেব, পৃথক করে দেব। বাইনাহু ওয়া বাইনা মান ইলতাফাতা ইলাইহি 80 সানা, 80 বছরের জন্য দুইজনকে পার্থক্য করে দেব। পাইছেন 80 বছর? শুরুতে বলছিলাম না, কোন কোন মুফাসসির বলছেন 80 বছর, এই 80 বছর তাফসিরে কুরতুবির মধ্যে লেখছে 80 বছর দুইজনের মধ্যে দেখা সাক্ষাৎ হয় নাই।